আজকে আমরা 20 জন মিলে 10 কেজি মুরগি দিয়ে বারবিকিউ পার্টি করলাম। আবার নিজে হাতে রেস্টুরেন্টের মতো তন্দুরি রুটি বানাইলাম। সবাই প্রথমবার বারবিকিউ করার কারণে যে সবকিছু এরকম হয়ে যাবে কখনো ভাবিও নি। তারপর আমরা সবকিছু বাসায় এনে অনেক মজা করে খেলাম। আসলে গাইজ এখন হলো শীতকাল, আর এই শীতের মধ্যে যদি সব ফ্রেন্ডরা মিলে বারবিকিউ না করি তাহলে কেমন হয়? কেমন হয় তা জানি না, তবে আজকে তো আমরা সব ফ্রেন্ডরা মিলে বারবিকিউ করবো। তবে আজকে শুধু ফ্রেন্ডরাই না, বড় বড় আপু এন্ড দুলা ভাইয়েরও আসে সাথে। আজকের পার্টিটা সবাই মিলে সাকসেস তো করতেই হবে, সেটা যেভাবে হোক যত কষ্ট করে হোক সাকসেস আমাদের করতেই হবে। যাই ফার্স্টে আমরা চলে আসলাম সাদা গরুর দোকানে। তোমরা চাইলে পোল্ট্রি মুরগি বলতে পারো, তাতে আমার কোনো সমস্যা নেই। তো ওটা কি আমরা অর্ডার দিয়ে বললাম ছেলে মিলে রেডি করে রাখতে, যেহেতু আমাদের এখন অনেক বাজারে বাকি আছে কেবল শুরু। তাই আমরা আবার চলে আসলাম একটা মুদিখানার দোকান, এখান থেকে আমাদের যাবতীয় মশলাগুলো নিতে হবে। আসলে দোকানে এসে যা বুঝলাম, দেখলাম আমাদের মতো আর দুই তিনজন বারবিকিউ করবে বলে মশলা কিনতে আসছে। আসলে এখন যে সময় বারবিকিউ করারই সময়। আর এই নায়ক ছেলেটা কোথায় ছিল তখন আমি তো তাকে দেখে পুরাই ফিদা। যাক রহিম ছেলেটা অনেক স্মার্ট আছে বললে হবে না ভাই। বারবিকিউর জন্য কেনাকাটা সে মাগরিব পর থেকেই করতে আসে, এখনো শেষই হচ্ছে না। তাই আবার চলেছিলাম আটটা জায়গায় ইস্ট নাই কি ওটার নামে ওইটা নিতে। এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাই ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পরে ইস্টটা পেয়ে গেলাম। আমরা যেহেতু নিজেরাই তন্দুরি রুটি বানাবো, ওটা বানাতে হলে নাকি এই ইস্টটাও লাগে, যার কারণে এখানে এসে এটা নেওয়া। আর সাথে আপড় থাকলে তো যেখানে যায় সেখানে ফকির হতে হয়। সবাই মিলে বানাতে হচ্ছে, চকলেট কিনে নাকি দিতেই হবে। তাই নিজের মান সম্মান রক্ষার্থে চকলেট কিনে দিয়ে ফকির হয়ে এখান থেকে বের হয়ে গেলাম। মানে কেনাকাটা করতে আসি করতে আসি শেষ হওয়ার কোনো নামই নেই। আবার চলে আসলাম তার কারণে কি বলে এগুলোকে, এগুলো নিতে, এগুলো তো মাস্ট বি, এগুলো ছাড়া তো বারবিকিউ আসা লাগবে। সবাই দেখি এগুলো অনেক দামি দামিতে কিনে, কিন্তু ভাই আমরা গরিব তাই আমাদেরকে এটাই নিতে হলো। এছাড়াও আমরা তো আর প্রতিদিন করবো না, শুধু দামিতে নিয়ে লাভ। যাক সবশেষে একটা রিক্সা নিয়ে বাজারগুলো সব উঠাই নিছি। এখন সবকিছু নিয়ে চলে যেতে হবে যেখানে বারবিকিউ করবো ওখানে। যাক, আজকে আমাদের একদিক থেকে ভালোই হলো। যদি আমরা সবাই ছেলে ফ্রেন্ডে করতাম কেউ কাজ করতে চাইতো না। এই এখন মুরগি কুড়া থেকে ধরে সবকিছু আপুরাই করছে, আমরা শুধু মাঝে মাঝে একটু আগাই দিচ্ছি। ভাই মুরগি দেখলে এমনিতে আমার কেমন লাগে, আর যদি কাটতে দিত, মানে আজকে আমরা ছেলেরা তো একবার স্টাক করতাম, তার উপরে আবার ভাই 1 কেজি না 2 কেজি না একবারে 10 কেজি মুরগি। যাক এই দেখো মুরগিটা আমরা অনেকক্ষণ মশলা টশলা দিয়ে মারমেট করে রাখছিলাম, আমাদেরকে সবকিছু দেখাতে পারিনি তার জন্য সরি। মানে আমরা বাজার টাজার করে দেওয়ার বাইরে গেছিলাম একটা কাজ, আর কি চিকেনটা মাখানোর সময় ভিডিও করতে পারি। আমরা আসার পর দেখলাম ওরা আঁকা মাখা সবকিছু রেডি করতে শুরু করে দিয়েছিল। কিন্তু কি আর বলবো, এই সময় এসে আমার মনটা একদমই খারাপ হয়ে গেছিল। আমার ইচ্ছে ছিল যে আমরা আঁকা মাখা সবকিছু বাইরে করবো, কিন্তু এসে দেখছিলাম আঁকা মাখা ওরা একটা ফাঁকা রুমের মধ্যে করছে, যার কারণে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিল। তো এখন আর মন খারাপ করে লাভ নাই, সবকিছু যেহেতু হয়েই গেছে, সবকিছু বলে আমি সুন্দর করে চিকেন গুলো দিতে শুরু করলাম। এখানে অনেকেই আছে বারবিকিউ তেমন ভাবে কেউ করেনি, আজকে ফার্স্ট বারের মতো করছে, মানে করছে বাসা বাড়িতে একজন দুজন মিলে করছে, কিন্তু আজকের মতো বিরাট অনেকজন মিলে 10 কেজি মুরগি দিয়ে করা হয়েছে খুবই কম। আমিও করছিলাম, বাট কিভাবে করতে হয় কাইন্ডলি সব প্রসেস জানতাম না। তাই এই যে দেখো বাতাস জোরে দেওয়ার কারণে চিকেনের উপরে আগুন উঠে গেছে। সমস্যা এতটা হয় না, জাস্ট একটু আগুন বেশি হয়ে গেছিল। তো আমি ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে চলে আসলাম এই রুম, আর এসেই দেখি সবাই রুটি বানাতে শুরু করে দিছে। আমি এই রুটিগুলো সাধারণত কোনোদিন বানাইনি, এমনিতে বাইরে সবসময় খাওয়া হয়। আজকে আমরা সবাই মিলে ভাবছিলাম এই রুটি বানাবো নিজে হাতে, তাই আপুদের হাত থেকে আমি নিয়ে বানাতে শুরু করে দিলাম। সত্যি বলতে মেশিন দিয়ে রুটি বানানো একেবারেই সহজ, তাই আমি দাঁড়ায় দাঁড়িয়ে প্রায় 5-6টার মতো রুটি বানাইছি। দেখো এই তন্দুরি রুটির সাইজগুলো কি সুন্দর হয়েছে। আর এদিকে আমাদের রহিম তো খুশি ছাড়া নাচতে শুরু করে দিয়েছে। সে কি জন্য খুশি হচ্ছে তোমরা কি জানো? না জানলে আমি বলি, কারণ সে কিছুদিন পরে বিয়ে করতে যাচ্ছে, যার কারণে সে এখন এত খুশি। যাক আমাদের যেহেতু প্রায় 10 কেজি চিকেন বারবিকিউ করতে হবে, একবার তো হচ্ছে না, প্রায় 2-3 বার করে দেওয়া লাগছে। তাই প্রথমবার ওঠার পরে যারা ছোট ছোট পোলাপান ছিল ওইটা ওদেরকে দিয়েই খাওয়াই দিল। আমি ওদের সবাইকে বললাম তোমাদেরকে যেহেতু আগে খাওয়াই দিলাম, সবাই মিলে একটা করে হাই দাও। ভাইরে ভাই কি করতাম, আমার কানের অবস্থা পুরো 12টা বাজে। যাক এদিক থেকে আমাদের আরো কিছু বারবিকিউ করা হয়ে গেল। এখন বাজে হচ্ছে প্রায় রাত 2টা, আরো দেরি করলে পরে রিক্সা পাবো না বলে আমরা সবকিছু পার্সেল করে নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসার পরে চিকেন গুলো খুলে দেখো হালকা হালকা মতো কাঁচা রয়েছে, তাই আমরা একটু ভালো করে হওয়ার জন্য মেশিনে দিয়ে দিয়েছিলাম। আবার বাসায় সেই রুটিও বানাইছি। সবকিছু কমপ্লিট করে খাইতে বসতে বসে এখন বাজে হচ্ছে রাত 2:30। সারাদিন কষ্ট করতে করতে তাও নিজে হাতে বানায় এখন খাচ্ছি, মজাই আলাদা।